নাগা সাধুরা বসে সব, এদের দিকে না তাকানোই ভালো। এনেকে তবুও দেখানো যাবে, বাঘের ছাল পরে বসে আছে। এখানে দু সাইডে শুধু নাগা সাধুরা বসে আছে। আহ এদিকে সেইভাবে ক্যামেরা করতে পারবো না, তো ওই দিক দিয়ে বেরোই, তারপরে ক্যামেরাটা করছি।
মেলায় চার নম্বর রাস্তায় তীর্থযাত্রীদের জন্য
এখন যাবো গঙ্গার ধারে।
পিএইচি কিছু। মুর্শিদাবাদ থেকে এসেছেন পেলু মন্ডল, ঝরুলাল মন্ডল তথ্য কেন্দ্রের নিচে তথ্য কেন্দ্রের নিচে অপেক্ষা করছেন। আকিমপুর সড়ক
সেই একটা খুলে যায়।
অসুবিধা হয় আমাদের পুলিশ বন্ধুদের থেকে অথবা স্বেচ্ছাসেবকদের কিছু তীর্থযাত্রী অসুস্থ হয়ে পড়ছে।
ভগবানের মূর্তিও দর্শন হয়ে গেল, এবার শান্তি।
চার নম্বর রাস্তায় ড্রপ গেট নম্বর এইটি সিক্স, আপনারা শীঘ্রই আপনাদের অ্যাম্বুলেন্সটি নিয়ে
তাও একটু ফাঁকা। আমি তোমাদেরকে ফেরত যাওয়ার ভিড়টা দেখালাম, কতটা পরিমাণে ভিড় তোমরা দেখলে, তাও সেই পরিমাণে তো এখন দেখছি একটু হলেও ফাঁকা আছে।
নিকট आप गए हुए हैं। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে এসেছেন হরেন মন্ডল।
এটার মতো লাগছে না এই জায়গাটা,
ना भूलें, आप सूचना केंद्र के निकट पर्यटन परिषद के कैंप में आए और अपने परिजनों को ले जाएं। उनके परिजनों को
সেট যাবে
चंदन साई गुमला से हुए है, चंदन साई गुमला से हुए है।
সমুদ্রের সামনে।
गोविंद जी आपका।
যা গরুটা আটকে গেছে, কি হবে এবার? ও প্যারাশুটটা নামার অপেক্ষা করছে আর কি। এইটা এমনি স্নানের ঘাট না, এটা এমনি দেখার ঘাট।
ওই তো সব যাচ্ছে,
হ্যাঁ, মানে এটা স্নানের ঘাট না, স্নানের ঘাট ওইদিকে।
ওই রে, ওই তো লোকে যাচ্ছে।
যেতে পারবে, স্নান করতে পারবে না। স্রোত দেখেছো, স্রোত? হুম,
বন্ধ থাকে এইসব জায়গায় লোক এসে দাঁড়িয়ে খেয়েছে, ঘুরেছে, তাই না? এই যে নোংরা হয়েছে খাবারের প্যাকেট ট্যাকেট দেখছে।
হ্যাঁ, এই দেখো সমুদ্র কিনারে চালায়া গঙ্গাসাগরে চলে এসেছি। এখন চলে এসেছি সাগর ধারে। এই জায়গাটা এখন একটু সময়টা কাটাবো, কিন্তু এখানে খুব ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আসছে। হুম হুম, কিভাবে সাইড কাটিয়ে কাটিয়ে যাচ্ছে না। ও দেখো, ওরা এখানেই বসে পড়েছে। প্রথম ভিডিওটা করেছিলাম তখন জলটা কতটা পিছনে ছিল, এখন দেখো জল কতটা পরিমাণে বেড়ে গেছে। আর কি জোরে জোরে স্রোতগুলো আসছে দেখো, গর্জন কতটা বাড়ছে দেখো, কি জোরে জোরে গর্জন করছে সমুদ্র। সারা সমুদ্র দেখো উথাল পাথাল উথাল পাথাল করছে। যত রাত বাড়ছে তত গর্জনও বাড়ছে সমুদ্রের। ওই দেখো ওই দিকটা পুরো ভরাট হয়ে গেছে, ওখান দিয়ে লোক হেঁটে যাচ্ছিল।
আরো জল বেড়ে যাবে, যত রাত হবে তত জল বাড়বে। ওদিকটা দেখতে পাচ্ছি যে দিকটা লাইট পড়া হয়ে দেখো, উথাল পাথাল উথাল পাথাল।
বর্ধমান জেলার গুসকরা আপনার সঙ্গী সাথীরা লজ অবস্থিত। এসছেন অঞ্জলি প্রামাণিক। আপনি যদি এই মেলা প্রাঙ্গণে থেকে থাকেন,
কিভাবে যাচ্ছে আর কিভাবে বাড়ি খেয়ে খেয়ে চলে আসছে দেখো। ঠান্ডা বেড়েই ছিল, এখানে এসে ঠান্ডা আরো বেশি বেড়ে গেছে, অতিরিক্ত পরিমাণে কাশি হচ্ছে,
অসুবিধে হয়, কর্তব্যরত পুলিশ বন্ধু অথবা বেসরকারি স্বেচ্ছাসেবকদের সাহায্য দিতে পারেন।
কাঁপছি রীতিমতো, হাত পর্যন্ত কাঁপছে, ক্যামেরা ঠিক করে ধরতে পারছি না। এখন দেখতে পাচ্ছ যত রাত বাড়ছে, এখন সাড়ে এগারোটা বাজে, আহ সমুদ্রের গর্জন যেমন তেমন স্রোত।
मध्य प्रदेश से आए हैं पहली बार।
মানে ওখানে বসে আছি আমরা, এতক্ষণ এই জায়গাটা বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছে সবাই, যেহেতু ক্লান্ত হয়ে এসছে।
मध्य प्रदेश के रहने वाली पहली बार अपने में जहाँ कहीं हो, हमारी दोस्तों के पास बस स्टैंड
তো ওখানে সমুদ্রের ধারটা একটু বসে একটু বসে আছি, তখন তো দেখলাম ভাটা চলছে, তখন দিয়ে বসে আছি, এটা ওটা খাচ্ছে খাচ্ছে। তো দেখি আওয়াজ হচ্ছে, দিদা বলছে এই পূজা নাক ডাকছিস কেন? বলছে আমি তো জেগে আমি বসে আছি। দিদার মাসি তো ঘুমিয়ে পড়েছে কেন, বলছে এই কাকুলি নাক ডাকছিস কেন? আর মাসি তো ঘুমিয়ে কাদা হয়ে গেছে। তারপরে আমি বলছি আমরা কেউ নাক ডাকছি না, সমুদ্র ডাক ডাকছে সমুদ্র। তাই তোমাদের সাথে শেয়ার করলাম সমুদ্রের ভিডিও। আমি সমুদ্রের নাক ডাকা একটু দেখে আসি, সমুদ্র কিভাবে নাক ডেকে আমার দিদার ঘুম ভঙ্গ করছে। রাত্রিরের এই সময়টা সি বিচে হাঁটার মজাটাই আলাদা। আমি একা একাই উপভোগ করতে চলে আসলাম এই সি বিচের ধারটা। ওরা ওখানে বসে রেস্ট নিচ্ছে। এই সি বিচের ধারটা পরিক্রমণ করতে খুব ভালো লাগে এই সময়টা সি বিচের ধারে হাঁটতে, যাতে সমুদ্রের গর্জন, ঠান্ডা ঠান্ডা হাওয়া অসাধারণ। কি পরিমাণ দেখতে পেরেছো তোমরা? অতিরিক্ত। ওই দেখো কেটে আবার বেরিয়ে এসেছে, দেখেছো?
গঙ্গাসাগর মেলায় আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, কে ওয়ান ও কে টু বাস স্ট্যান্ড থেকে
ওদিকটা দেখো বাড়ি খাবে, দেখো।
আমাদের এখানে কত করে টাকা?
বাস পরিষেবা।
ঠান্ডা হয়ে গেল এবারে। মানে এক একটা আসছে এত জোরে জোরে বাড়ি খাচ্ছে, এগুলো তো হালকাভাবে বাড়ি খাচ্ছে। ওই দেখো বাড়ি খাচ্ছে, দেখেছো? বাড়ি খাচ্ছে, খেয়ে আবার রিটার্ন চলে যাচ্ছে। সাত সমুন্দর পার।
মা আর কাকি চলে এসছে আমার সাথে এই সমুদ্রের গর্জন শুনতে, সমুদ্রের এই অপরূপ দৃশ্য দেখতে।
এখনো সতেরো আঠারো মিনিট বাকি আছে।
সাথে দিদাও চলে আসছে সমুদ্রের ডাক ডাকা শুনতে।
যদিও এই তীর্থপাল কপিল মুনির সান্নিধ্যে অরণ্য সাগর মেলা যে পবিত্রতা তিনশো পঁয়ষট্টি দিন, এক মাস বা এক বছর পানীয় জল থেকে সমস্ত ক্ষেত্রে প্রকৃতি ব্যবস্থা নিশ্চিত করে রেখেছেন।
দিদাকে ঘুমাতে দিচ্ছে না, নাক ডেকে ডেকে সমুদ্র। দেখে যাও দিদা, দেখো
আরো একবার আপনাদের জানিয়ে দিই, অনুগ্রহ করে শুনবেন, এই মুহূর্তে যারা গঙ্গাসাগর মেলায় উপস্থিত আছেন তারা এখন ইচ্ছে করলে প্রয়োজন হলে তারা কে ওয়ান কে টু বাস স্ট্যান্ডের দিকে চলে যান, কারণ এখন নদীতে ভেসেল চলাচল সম্পূর্ণ স্বাভাবিক করা হয়েছে।
আস্তে আস্তে জল বেড়েই যাচ্ছে।
ধন্যবাদ।
এখান দিয়ে তখন সবাই হেঁটে যাচ্ছিল।
कृपया ध्यान दें, गंगा सागर मेले में उपस्थित सारे तीर्थयात्री।
জলটা মাথায় নিলাম, এটা খুবই পবিত্র, এই জোয়ারের এই জলটা নেওয়া সবাই মাথায় দিলাম।
সাগর প্রান্ত থেকে কুতুবদিয়ার উদ্দেশ্যে যেতে চান আপনারা ধীরে ধীরে কে ওয়ান বা কে টু বাস স্ট্যান্ডের দিকে যেতে পারেন।
জোরে জলটা আসছে, মাঝে মাঝে এক একটা জোয়ার আসছে, ধমধম করে মারছে। এই উথাল পাথাল জোয়ার দেখতে খুবই ভালো লাগে সমুদ্রের মাঝে।